pitha তো অনেকভাবে খেয়েছেন, একবার এভাবে পিঠে বানিয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা পিঠের recipe নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো আমার এই রেসিপিটি তৈরির জন্য আমি একটা চুলার মধ্যে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ জল। তো জল আর সুজি কিন্তু এক সম পরিমাণ নিতে হবে। তো অবশ্যই বন্ধুরা এভাবে তৈরি করে দেখবেন, পরিবারের ছোটো থেকে বড় সবাই অনেক বেশি তৃপ্তি করে খাবে। তারপর পরিমাণ মতো সামান্য একটু লবণ দিয়ে আর দিয়ে দিলাম বড় চামচের একটা চামচের মতো চিনি। তো মিষ্টিটা আপনারা যেরকমভাবে খেতে ভালোবাসেন সেরকমভাবে দিয়ে দেবেন। তো মিষ্টি জিনিসের মধ্যে একটু কিন্তু লবণ হলে খেতে ভালো লাগে। তারপরে এই জলের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। তো ঘিটা দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, এতে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে আর পিঠের স্বাদটাও কিন্তু বেড়ে যাবে, দুর্দান্ত হয় খেতে। তারপর খুব ভালো করে ঘিয়ের সাথে কিন্তু জল, চিনি, লবণ সব একসাথে একটু মিশিয়ে নেব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে ভালোবেসে আমার পাশে থেকো বন্ধুরা। তারপর আমি যে বাটি দিয়ে জল নিয়েছিলাম সেই বাটির এক বাটি পরিমাণ সুজি দিয়ে দেব। তো সুজিটা দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর তলায় লেগে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না, পিঠের স্বাদটাও নষ্ট হয়ে যাবে। অনবরত এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন এক সময় একটা ডো হয়ে যাবে। তো নাড়াচাড়াটা বন্ধ করবেন না বন্ধুরা, তা না হলে কিন্তু পিঠেটা একদম ভালো হবে না। তো এভাবে নাড়াচাড়া করতে করতে ডোটা তৈরি করে নেব। তো পিঠে পুলি কিন্তু এই শীতের সময় সবার বাড়িতেই হয়ে থাকে। তো সবাই কিন্তু চাল দিয়ে পিঠা তৈরি করে, আমরা একটু আজ সুজি দিয়ে পিঠা তৈরি করলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর হাতে যদি 5 মিনিট সময় থাকে তাহলে ঝটপট কিন্তু এই পিঠেটা বানিয়ে নিতে পারেন। খেতে এতটাই মজা যে একটা খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। অবশ্যই বন্ধুরা এভাবে তৈরি করে দেখো, আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। তারপর আমি ডোটাকে একটা থালার মধ্যে নিয়ে নেব, নিয়ে একটু ছড়িয়ে দেব যাতে কিছুটা ঠান্ডা হয়ে যায়।
একটু ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু হাতে চেকা লাগতে পারে। তার জন্য এভাবে চামচ দিয়ে একটু চড়িয়ে নেব। তারপর উপর থেকে আমি কিছু গুঁড়া দুধ ব্যবহার করব। গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, আমি কিন্তু গুঁড়া দুধটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে যাতে দুধটা খুব ভালো করে সুজির সাথে মিশে যায়। তো এভাবে তৈরি করে দেখবেন বন্ধুরা, কথা দিচ্ছি একটা খেলে কিন্তু মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। তো খুব ভালো করে এটাকে এভাবে মাখিয়ে নেব। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর অবশ্যই সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ জাগায়। তো ডোটা একদম তৈরি হয়ে গেল। এবার এটা থেকে লেচি কেটে নেব। তো দেখুন আগের থেকে অনেকটা সফট হয়েছে। তো আমি একটু মিডিয়াম সাইজ করে নিয়ে নেব লেচিটা। নিয়ে এভাবে হাত দিয়ে কিন্তু গোল আকার একটা শেপ দিয়ে কিন্তু পরে একটা চ্যাপটা শেপ দিয়ে চটপট কিন্তু ডিজাইনটা তৈরি করে নেব। একদম সহজ বন্ধুরা, যে কেউ একবার দেখলে কিন্তু এই টিফিনটি তৈরি করতে পারেন বা এই পিঠেটা তৈরি করে নিতে পারেন। খেতেও হয় দুর্দান্ত আর বানানো একদম সহজ। তো দেখুন চটপট কিন্তু তৈরি হয়ে গেল পিঠেটা। হাতের তালুতে এভাবে নিয়ে একটু আরেক হাত দিয়ে প্রেস করলেই কিন্তু সুন্দর একটা শেপ চলে আসবে বন্ধুরা। অবশ্যই এভাবে তৈরি করে নেবেন। দেখতে যতটা সহজ লাগছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর ডোটা কিন্তু এতটাই সফট হয়েছে যে কি বলবো। অবশ্যই বন্ধুরা এভাবে তৈরি করে দেখবে, খেতে দেখতে মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় হয়। বাচ্চারা কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে। আর এটা যদি আপনারা আপনাদের স্কুলের টিফিনে দেন তাহলেও কিন্তু খাওয়া যাবে। অনেক সুন্দর একটা recipe বন্ধুরা। তো এক এক করে কিন্তু আমি সবকটির পিঠে বানিয়ে নিলাম। তো এক বাটি সুজি দিয়ে আমার কিন্তু অনেকগুলি পিঠে হয়েছে। এবার এক এক করে ভেজে নেব। তো এদিকে ভাজার জন্য ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। তো আমি রিফাইন্ড অয়েল নিয়েছি, আপনারা কিন্তু সর্ষে তেল দিয়ে এই রেসিপিটি ভাজতে পারেন। তো এক এক করে কিন্তু সবকটি একসাথে আমি ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু একটা একটা করেও ভাজতে পারেন। আমার ফ্রাই প্যানটা একটু বড় আছে, তাই আমি একসাথে কিন্তু সবকটি এভাবে ভেজে তুলে নেব।
তো বাটাবাটির ঝামেলা ছাড়াই তৈরি করে নিলাম আজকের এই পিঠের recipe. তো পিঠেটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর একদম সহজে যে কোনো সময় কিন্তু এই পিঠেটা তৈরি করতে পারেন। খেতে এবং দেখতে মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় হয়। তো দারুণ সুন্দর কিন্তু একটা কালার এসেছে। তো এক সাইডটা একটু ভাজা হয়ে গেলে অপর সাইডটাও আমি এভাবে উল্টে দিলাম। তো আজকের এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। আর অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে। তো সবকটি পিঠে কিন্তু আমি উঠিয়ে নেব। তো আজকের পিঠে রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো আমার চ্যানেলে কিন্তু এভাবে সহজ সহজ recipe দেওয়া আছে, অবশ্যই ঘুরে আসতে পারো। তো আজ এই পর্যন্ত।